হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. আমি সুচিত্রা। তো বন্ধুরা দেখো, আমি পার্লারে এসেছি, তো দিদিটা আসেনি, তাই বাইরে বসে আছি। তো আজ পার্লারে এলাম, একটু আইব্রো করবো এই জন্য। তো ও এখন আসেনি, ও ঘরে আছে, তা বলছে একটু পরে আসবে, একটু বসো, তাই জন্য আমি বাইরে বসে আছি বন্ধুরা। তো এইখানটায় ওর পার্লারটা, এই রাস্তা এটা দিয়ে যেতে হয়। তো দেখো বাইরে আমি বসে আছি, কত রোডটা দেখে নাও তোমরা। বাইরের সামনেটা তো সব লোক যাওয়া আসা করছে দেখো। তো দেখো এটা জয়পুরের এখানটা একটা এটা রোড, এই রোডের নাম জানি না আমি অবশ্য। তো আমি এখানে আসি, আমার বান্ধবীর মতন হয়ে গিয়েছে। তো এখানটায় সব বসে আছে ওরা। তো ও আসুক, তারপরে তো ভেতরে যাব।
তাড়াহুড়ো করে
অল্প অল্প করছি,
একাই করো না, কাউকে দাও ওখানে।
না না দিই অল্প লোক, যারা যারা করতো তারাই করছে।
লেখা হয়নি।
পার্লার থেকে বেরিয়ে চলে এসেছি আইব্রো করে। এবার আইব্রো করেছি আর ভ্যাক্স করেছি, হাতে দিয়ে চলে আসলাম। তো এবার ঘরে যাচ্ছি আমি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই দেখো আমাদের এটা জয়পুর মার্কেটের এখানে যে পার্লারটায় গিয়েছিলাম বন্ধুরা, তো এখানে অনেকটা দূর। এ দেখো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি ঘরে। বড় সব কেকের দোকান আছে, তোমাদের ঘরে দেখাচ্ছি। তো এধারে অনেক মূর্তিও भी দোকান হ্যাঁ বন্ধুরা। দেখো পার্লার থেকে আসার সময় আবার আমি একটু জামা কাপড়ের দোকানে ঢুকেছিলাম। তো আমার বরের জন্য একটা সোয়েটার কিনে নিয়ে আসলাম। তো তোমাদের ঘরে দেখাচ্ছি বন্ধুরা, তো সোয়েটারটা দেখাচ্ছি। তো বাজার থেকে চলে আসতে আসতেই মনে করলাম যে ওর একটা সোয়েটার নেওয়া দরকার, সোয়েটারটা কিনলাম। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি আমি সোয়েটারটা, তো কেমন হয়েছে তোমরা বলবে কেমন করে। তো পার্লার তো অনেকদিন যাওয়া হয়নি, তাই জন্য হঠাৎ কাল পার্লার, আজ পার্লার গেলাম। তো এবার সোয়েটারটা নিয়ে এসে দেখাচ্ছি বন্ধু, দেখো। আর দুটো জিনিস কিনেছিলাম আমি আমার সাজের, তো ওটাও দেখাচ্ছি তোমরা। তো বন্ধুরা এই দেখো, তো আমি এই সোয়েটারটা কিনে নিয়ে এসেছিলাম তো আমার বরের জন্য। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলবে। দেখো তো আমার বর এমনিতে একটু হেলদি আছে, তো তোমরা তো জানোই বাসুদেব কবিরাজ কেমন। তো বন্ধুরা এই দেখো নিয়ে আসছি, ঠান্ডার সময় তো দরকার এটা, তো এটা কিনে এনেছি। এটার দাম হলো 600 টাকা নিয়েছে বন্ধুরা, তো ওই জন্য এটা নেওয়া হয়েছে। তো আর আমি দুটো জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এই দেখো এটা নিয়ে এসেছিলাম, আর এই একটা চুলে বাঁধা গার্ডার, তো এটার দাম 10 টাকা, এটা 10 টাকা, দুটো কিনে নিয়ে এসেছিলাম। বাকি আর কিছু কিনে নিই, আর কিছু কিনে বলতে এটা একটা আগেই কিনেছিলাম চিরুনিটা, আর এই দেখো এটা কিনেছিলাম চেনটা, তো এগুলো কিনেছিলাম। তো বন্ধুরা, তো ভিডিওটা এই অবধি করলাম, আর কিছু করা হলো না, পরে আবার করবো। শরীর তো ভালোই নেই। তো টাটা, বাই বাই।